হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sweety's Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ঢাকা আসার পরই হ্যাঁ এসি সার্ভিস করে নিচ্ছি, কারণ প্রতি বছরই একবার করা হয়। তো এখানে প্রথমে আমার রুমেরটা করে নিব। আর একটা কাজ বেড়ে গিয়েছে, আমার মেয়ের রুমের এসিটা গ্যাস লিক করছিল। তো লিকেজের কারণে দেখা যাচ্ছে যে গ্যাস যদি আমি দেই তাহলে কিন্তু থাকবে না, কোথাও যেন লিকেজ হয়েছে। এটাকে এখন আমাকে আবার সারাতে হবে, খাজনা থেকে বাজনা বেড়ে গিয়েছে, সেটাকে ওখানে খুলে নিয়ে যেতে হবে, তারপরে সার্ভিস করে নিয়ে আসবে। ৮,০০০ টাকার মতো লেগে যাবে। আর এমনিতেই আপনার এভাবে ওয়াশ করতে খুব একটা লাগে না টাকা, ৬০০-৭০০ টাকার মধ্যে হয়ে যায় একটা এসি। তো এখানে এখন আমি আমার রুমেরটা পরিষ্কার করে নিচ্ছি। তো এবার রান্নাঘরের দিকে চলে এলাম। আজকে একদম শর্টকাট রান্না করব। এখানে আমি করছি ঝিঙে ভাজি। তো রসুন দিয়ে দিয়েছি তেলে, পেঁয়াজ কুচি দিয়ে দিব, তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি মরিচ, এরপরে দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো। তো তার আগেই আমি কিন্তু পেঁয়াজ আর রসুনটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম। এরপরে লবণ দিয়ে দিব স্বাদ মতো, বাস। এখানে আর কোনো মশলাই নেই। ঝিঙে ভাজিটা কে খেয়েছে যায় না, আমার তো বেশ ভালো লাগে। ঝিঙে তরকারি চিংড়ি মাছ দিয়েও রান্না করলেও মজা, এমনিতেও এভাবে করে তো আমার তো বেশ ভালো লাগে। একদম চটজলদি রান্না হয়ে যাবে আজকে একদম। ঝিঙে হতে খুব একটা সময় লাগবে না। চুলার আঁচটা বাড়িয়ে দিব, তারপরে আপনা আপনি ঝিঙে থেকে পানি বেরিয়ে আসবে। কে কে ঝিঙে ভাজি করে খেয়েছেন আমাকে একটু জানাবেন কমেন্ট বক্সে, দেখি আমার সাথে কারো মিল আছে কিনা। তো এই তো এখন একটু ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে তারপরে এটাকে রেখে দিব। দেখুন ঢাকা দেওয়ার পরে বেশখানি পানি উঠে এসেছে। তো বেশ হ্যাঁ ঝিঙ্গে তরকারি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিব। এই সেম কড়াইয়ে আমি আরেকটা সবজি রান্না করব। তো আমার ভিডিও যারা দেখছেন লাইক দিয়ে দেখছেন তো, কারণ আপনার একটি লাইকই পারে আমার এই ভিডিওটি অনেক অনেক আপু এবং ভাইয়াদের কাছে পৌঁছে দিতে, তাই প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এদিকে মেয়ের রুমে চলে এলাম। মেয়ের রুমে হ্যাঁ এসিটা এখন খুলে নিচ্ছে। তো আমাদের তিন রুমে এসি আছে। আর এখানে হচ্ছে জানালার গ্রিলটা কেটে আমার রুমে এবং আমার মেয়ের রুমে জানালার গ্রিলটা কেটে আমরা অপশন রেখেছি বের হওয়ার, যাতে এসিটা ওখান থেকে খুব ইজিলি ওয়াশ করতে পারে এবং নিতে পারে।
এখন বললাম না খাজনা থেকে বাজনা বেড়ে গিয়েছে। যাই হোক, সবজি আবার রান্নাঘরে চলে এলাম। সবজিটা আমি তুলে ফেলেছি। এরপরে কি করে আমি অল্প তেল দিয়ে দিয়েছি। আর সবজিটা আমি কোথায় নিচ্ছি দেখুন, এখানে ছোট একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। পরবর্তীতে যদি দুপুরে থাকার পরে যদি থেকে যায় তাহলে আবার গরম করে খাওয়া যাবে। অল্প পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এখানে যে সবজি রান্না করব এটা হচ্ছে একটা টক। ওই যে আমি বলেছিলাম না গ্রাম থেকে আমি যে বেলুম্বু নিয়ে এসেছিলাম, আমার আগের ভিডিও যারা দেখেছে তারা তো জানেন। বেলুম্বুর টক রান্না করব। আমি কিভাবে রান্না করে থাকি দেখাচ্ছি। তো এখানে চিংড়ি মাছ দিয়ে দিলাম, এরপরে হলুদ, লবণ, ধনে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, সব একসাথে অল্প অল্প করে পরিমাণে দিয়ে দিলাম। ধরেন হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর 1 চা চামচ মরিচ গুঁড়ো। ঝাল ঝাল করে খাবো। এইটা চিংড়ি শুটকি দিয়েও করা যায়, একদম সেই লাগে। যারা টক পছন্দ করে তাদের কাছে আসলে সেই লাগবে। এটা হচ্ছে সেই গ্রাম থেকে নিয়ে আসা বেলুম্বু। এখন অনেকে হয়তো ভিডিও নাও দেখতে পারেন, তাহলে এখন জিজ্ঞেস করবেন বেলুম্বুটার এই অবস্থা কেন? কারণ গ্রাম থেকে যদি আমি বেলুম্বুটা মানে কাঁচা অবস্থায় নিয়ে আসতাম না, তাহলে ওটা ঢাকায় আসতে আসতে ইন্তেকাল হয়ে যেত গরমে। তাই এটাকে আমি একটু হলুদ, লবণ, মরিচ দিয়ে একটু ভাপিয়ে নিয়ে এসেছিলাম। ভাপিয়ে না, আসলে একটু রান্নার মতো করে নিয়ে এসেছি। আর এখানে এখন বেশ খানিক পানি দিয়ে দিয়েছি। এই পানিতে এটা এখন সেদ্ধ হয়ে যাবে। চলুন দেখা যাক ওরা কি করছে। এবার চলে এসেছি ছেলের রুমে। ছেলের রুমেও পরিষ্কার করে নিচ্ছে। তো প্রতি বছর আসলে সার্ভিস করা দরকার। ইলেকট্রিক জিনিস আমার তো খুবই ভয় লাগে, কারণ টিভিতে যে যে কাহিনী দেখি এটাতে আসলে খুবই ভয় লাগে আসলে। তো এই তো, আর বরাবরের মতো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ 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 লাইক দিতে ভুলবেন না। আর একটু বেশি ভালো লাগলে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে লাইক, ফলো এবং শেয়ার দিয়ে রাখতে পারেন। আপনাদের একটি লাইকই পারে আমার এই ভিডিওটি অনেক অনেক আপু এবং ভাইয়াদের কাছে পৌঁছে দিতে। তাই প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই যে রান্না করে চলে এসলাম, টক বকিয়ে ফুটে উঠেছে, চুলাটা অফ করে দিয়েছি, ব্যাস। হ্যাঁ, আবার একটু ধনে পাতা দিব, তাই একটু চুলাটা জ্বালিয়ে দিয়েছিলাম। ব্যাস, এটা হচ্ছে আমার বেলুম্বুর টক রান্না। তা আজকে আমার খুব চটজলদি দুটো রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। কে কে খেয়েছেন এই বেলুম্বুর টকটা? যাদের আসলে টক পছন্দ তাদের কাছে এই টকটা ভালো লাগবে। গরমকালে এই টকটা খেতে সেই। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার আবার খেতে ইচ্ছে করছে, কি বলবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।